জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে হাতে পায়ে কাঁটা ফুটেছে, সেই কাঁটা সরানো দেখলে কি হয়। কাঁটা নিয়ে অনেক কথা আছে, সব কথা একটি ভিডিওর মাধ্যমে শেষ করা যায় না, তাই একটু একটু করে ছোট ছোট ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবার চেষ্টা করিব। আজ আমরা জানব বিবাহিত ও অবিবাহিত মহিলা ও পুরুষদের স্বপ্নে কাঁটা দেখা মানে কি বা কাঁটা সরানো দেখলে কি হয়। আসুন তবে আর দেরি নয়, জেনে নেওয়া যাক স্বপ্নে হাত থেকে কাঁটা সরানো দেখলে কি হয়। এই স্বপ্নের অর্থ হল আপনার বাধাগুলি অতিক্রম করার ক্ষমতা এবং আপনার জীবনের সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়ার ক্ষমতা নির্দেশ করতে পারে। আপনি স্বপ্নে দেখেছেন আপনার হাতে কাঁটা ফুটেছে এবং আপনি সেই কাঁটা বের করে ফেলে দিচ্ছেন, তাহলে জানুন আপনার অসুবিধাগুলি কাটিয়ে উঠতে পারবেন। আপনার সুখের দিন আসছে, তারই আগাম বার্তা দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান গণেশজির পূজা করুন অথবা গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে বিবাহিত মহিলা হাত থেকে কাঁটা সরানো দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হল আপনি অতীতে কোনো টাকা বা কোনো ধন সম্পদ প্রাপ্তি করেছেন, সেই টাকা বা ধন সম্পদ ছিল অসৎ পথে, সেই টাকা ধন সম্পদ থেকে মুক্তি পাবেন। আপনি সেই টাকা ধন সম্পদ অন্য কোনো জায়গায় দান করিতে পারেন বা অন্য কোনো ব্যক্তিকে হয়তো দান করিবেন। এই স্বপ্ন আগে থেকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি অতীত ছেড়ে বেআইন পরিস্থিতি থেকে দূরে চলে যাবেন বা বেআইনি কাজকর্ম ছেড়ে একটি নতুন জীবন শুরু করতে চাইছেন, যা আপনার মনের গভীরে এই স্বপ্ন লুকিয়ে আছে। তাই এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, প্রতিদিন হনুমানজির পূজা করুন।
স্বপ্নে পা থেকে কাঁটা সরানো দেখলে কি হয়? এই স্বপ্নের অর্থ হলো খারাপ রাস্তা বা ক্ষতিকারক লক্ষণ এড়ানোর ইঙ্গিত দেয় এই স্বপ্ন। আপনি স্বপ্নে দেখেছেন নিজের পা থেকে কাঁটা সরানো বা বের করা, তাহলে জানুন আপনার ক্ষতির দিন শেষ। আপনার খারাপ গুণ সব ছেড়ে দিয়ে আপনি সৎ পথে জীবন চালানোর পথ এবার খুঁজে পাবেন। বাজে নেশা থেকে দূরে থাকবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। যদি স্বপ্নে কোনো কন্যা পা থেকে কাঁটা সরানো দেখে থাকেন, মানে কোনো কন্যা বা মহিলা, সে অবিবাহিত, সে দেখেছে পা থেকে কাঁটা সরানো, তাহলে জানুন আপনি খারাপ ব্যক্তির হাত থেকে মুক্তি পাবেন। আপনি অবিবাহিত মহিলা বা পুরুষ যদি হয়ে থাকেন তাহলেও একই জিনিস আপনার সঙ্গে ঘটবে। আপনি স্বপ্নে দেখেছেন পা থেকে কাঁটা সরানো, তাহলে আপনার জীবনে যদি কোনো ভুল ব্যক্তির সঙ্গে প্রেম হয়ে থাকে তা থেকে আপনি মুক্তি পাবেন। আপনি নিজে থেকে সেই প্রেম ছেড়ে দেবেন বা সেই প্রেম ছেড়ে যাবে। আপনি কোনো অবৈধ, মানে যাকে বলে খারাপ সম্পর্কে যদি জড়িয়ে থাকেন, সেই সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আপনি পাপের প্রায়শ্চিত্ত করার জন্য ধর্মের কাজে মন দেবেন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন গণেশজির পূজা করুন। স্বপ্নে জামা কাপড় থেকে কাঁটা সরানো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো আপনার সুখের দিন আসছে। আপনি যে জামা কাপড় পরে আছেন সেই জামা কাপড়ের মধ্যে থেকে কাঁটা বের করছেন। যেমন ধরুন আপনি স্বপ্নে দেখেছেন চোর কাঁটা আপনার শাড়ির মধ্যে হোক বা কাপড়ের মধ্যে হোক বা প্যান্ট জামা যে পোশাক আপনি পরে আছেন তার মধ্যে চোর কাঁটা ফুটে গিয়েছে, আপনি সেই কাঁটা বের করে ফেলে দিচ্ছেন, তাহলে জানুন আপনি খুব তাড়াতাড়ি সুখের দিন পাবেন। আপনার সুখের দিন আসছে এবং আপনার সমস্যাগুলির সমাধান হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না।
স্বপ্নে অবিবাহিত মেয়ে শরীরে কাঁটা দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো ক্ষতি হচ্ছে। একজন অবিবাহিত মেয়ে যে তার স্বপ্নে দেখেছে শরীরে বা জামা কাপড়ে কাঁটা, তাহলে জানুন আপনার কাছে এমন কিছু জিনিস আছে যা আপনাকে বা তার জন্য আপনি ক্ষতি হচ্ছেন বা তার কারণে ক্ষতি হচ্ছে। সেই বস্তু আপনাকে ত্যাগ করিতে হবে। এটি তার জীবনে সতর্ক থাকার এবং সমস্যা বা ক্ষতির কারক বিষয়গুলি থেকে দূরে থাকার জন্য একটি সতর্কতা হতে পারে। মানে আপনি একজন অবিবাহিত মহিলা বা কন্যা, আপনি স্বপ্নে দেখেছেন আপনার শরীরে বা জামা কাপড়ে অনেক কাঁটা বা কাঁটা ফুটে আছে, তাহলে ভাবুন বা আপনি জানুন যে আপনার কাছে কোনো এমন কোনো জিনিস আছে যা সেটার জন্য আপনার ক্ষতি হচ্ছে। সেই জিনিসটাকে আপনাকে ত্যাগ করতে হবে, মানে সেই সব কাজকর্ম ছেড়ে দিতে হবে। এই স্বপ্ন তারই সতর্কতা হতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর হনুমানজির পূজা করুন প্রতিদিন এবং হনুমান চালিসাও পাঠ করুন প্রতিদিন। যদি কোনো অবিবাহিত মেয়ে স্বপ্নে তার জুতো বা পায়ে কাঁটা ঢুকতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো সে একটি ভুল পথ বেছে নিয়েছে। যদি আপনি এই ধরনের স্বপ্ন দেখে থাকেন তাহলে জানুন আপনি এমন কোনো পদক্ষেপ নিচ্ছেন যা আপনার ভবিষ্যতে সমস্যা বা অসুবিধার কারণ হতে পারে। এই স্বপ্নের কথা সবাইকে বলে দিন। এই স্বপ্ন দেখার পর প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। স্বপ্নে শরীর থেকে কাঁটা সরানো দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো পাপ থেকে মুক্তি পাবেন। আপনি স্বপ্নে দেখেছেন আপনার শরীরের বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অংশে কাঁটা আছে, সেই কাঁটা আপনি বের করে ফেলে দিচ্ছেন, তাহলে জানুন আপনি পাপ কাজ থেকে মুক্তি পাবেন, আপনার সমস্যার সমাধান হবে। আপনি কোনো মামলা মকদ্দমায় যদি ফেঁসে থাকেন তা থেকে মুক্তি পাবেন, তারই ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর পশু পাখিদের খাবার খাওয়াবেন, গরিব দুঃখীদের দান করিবেন আপনার ইচ্ছা অনুযায়ী। এছাড়া প্রতিদিন গণেশ পূজা করিতে পারেন বা হনুমান চালিসা পাঠ করিতে পারেন।
এইভাবে আপনাদের কাছে নিয়ে আসিব নতুন নতুন তথ্য। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে আপনারা জানাবেন, আমি চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবার। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।